গাইস, যেহেতু বর্ষাকাল চলে আসছে, বৃষ্টিতে ভিজবেন তা কি হয়, তো আপনাদের জন্য নিয়ে আসছি কিন্তু POLE Racing একটি চমৎকার রেইনকোট। এটা দুটো কালার হয়, একটা হলো red colour, red and black, একটা হলো নিয়ন অ্যান্ড ব্ল্যাক। সো এটা আপনার পাঁচটা সাইজ পেয়ে যাবেন, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যার যে সাইজ লাগুক না কেন আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সো এটা কিন্তু পিছনে একটা টুপি দেওয়া আছে, আপনার হাইট অবস্থা রাখতে পারবেন, খুলে রাখতে পারবেন, সকল ব্যবস্থায় আছে। আর এটা ধরুন আপনি পরছেন, পরার সময় সবচেয়ে বড় বিষয়টা যেটা কাছে আসেন, পানি ঢুকবে না কোনোভাবেই। এটার জন্য দেখেন এই ভেলকোর পাশে এটা কিন্তু একটা ফোল্ড করে রাখা আছে, তার মানে আপনি যদি ভেলকো দিয়ে পানি ঢুকে এটা পড়ে যাবে। পাশে চেইন তো দেওয়াই আছে। আর এটা আপনি যদি মোটা হন, চিকন হন, আপনি চাইলে এটা দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে। সো এটা যে বড় অপরচুনিটি, এটা হলো এক বছর ওয়ারেন্টি আছে, কোনো প্রকার পানি প্রবেশ করলে আপনার সম্পূর্ণটা ফেরত দিতে পারবেন। এবং এটা যে প্যান্ট আছে, প্যান্টের কোয়ালিটি অনেক ভালো করছে, অনেক স্ট্রং কোয়ালিটির প্যান্ট দিয়েছে এবং ভালো মানের। যেটা সমস্যা হয় যে রেনকোট পরলে আমাদের নিচের সেটা ফেটে যায়, আপনি এটা পরে ইজিলি বসতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং পাশাপাশি চাই না, অনেক সময় এটা পাটা অনেক ছড়ানো থাকে, বিশ্রী দেখা যায়, আপনি চাইলে এটাকে ন্যারো করে নিতে পারবেন। ভেলকো দেওয়া আছে, আপনার চাহিদা মতো যতটুকু প্রয়োজন আপনি ছোট করে নিতে পারবেন। সো এই চমৎকার রেনকোটটার মূল্য রাখা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। নেওয়ার জন্য কিছুই করতে হবে না, শুধু স্ক্রিন নাম্বার কল করতে হবে, আপনার সাইজটি বলতে হবে, তাহলে পৌঁছে যাবে আপনার ঠিকানায় পঁয়ত্রিশশো টাকা দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।